আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আটা এবং আলু দিয়ে আপনাদের সাথে একদম সহজভাবে একটা সকাল এবং বিকালে নাস্তা রেসিপি শেয়ার করব। প্রথমে আমরা ডোটা তৈরি করে নেব। এখানে নিচ্ছি এক কাপ আটা, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রান্নার তেল। এখন সবগুলোকে একসাথে হাত দিয়ে মেখে একটা ময়ান দিয়ে নিব। চেষ্টা করবেন এখানে ময়ানটা একদম খুব ভালো করে দেওয়ার জন্য। ময়ান দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানিটা অল্প অল্প করে দিয়ে আমরা একটা ডো তৈরি করে নিব। এই নাস্তাটার জন্য এখানে আমাদের একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি, দেখুন কতটা সফট হয়েছে এই ডোটা। ডোটা তৈরি করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে রেস্টে রেখে দিব। এখন আমরা ভিতরের জন্য পুরটা তৈরি করে নেব। সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে আমি শাহি জিরা, জিরা আর দিয়ে দিচ্ছি এখানে আমি মেথি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে আর আমাদের গ্যাসেরও সমস্যা হবে না খাবারটা খাওয়ার পর। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুন বাটাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, এতে করে কাঁচা গন্ধটা আর থাকবে না। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া আর একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে কয়েকটা আলু সেদ্ধ করে ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি কাঁচা আলুটা কেটে এভাবে রান্না করে কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারেন। এখন আমি টুকরো আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমাদের পুরটা তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু এর ভেতরে আর কোনো রকম পানি দেইনি। এখন উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। বাস, আমাদের ভেতরে পুরটা কিন্তু তৈরি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমরা ডোটাকে নিয়ে নিচ্ছি আর এখান থেকে আমরা ছোট করে লেচি কেটে নেব। আপনি যে কয়েকটা নাস্তা তৈরি করতে চান ঠিক ওই পরিমাণে কিন্তু লেচি কেটে নেবেন। সবগুলো লেচি কাটা হয়ে গেলে এখন আমি লেচিগুলো হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। তারপরে একটা বাটির মতো করে শেপ তৈরি করে নেব। এই নাস্তাটা তৈরি করা একদমই সোজা, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আমি কিন্তু দু হাত দিয়ে আঙুলের মাথার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটু চওড়া করে নিচ্ছি। এখন আমরা যে পুরটা তৈরি করেছি সেই পুরটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একদম অতিরিক্ত পুর দেওয়া যাবে না। পুরটা দিয়ে এখন চারদিক থেকে টেনে টেনে লাগিয়ে দিচ্ছি আর মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি, তা না হলে এটা ভাজার সময় কিন্তু খুলে আসবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। এই তো এইভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। আমি চুলায় আগে থেকে তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন হালকা গরম তেলে নাস্তাগুলো দিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম টু আঁচ রেখে আমি এগুলাকে ভেজে নেব। অতিরিক্ত জাল দিয়ে কিন্তু এই নাস্তাটা ভাজা যাবে না, তাহলে নাস্তাটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর দেখা যাবে ভেতরটা কাঁচাই থেকে যাবে, ভাজার হবে না। এখন এই নাস্তাগুলো অনবরত নেড়ে ছেড়ে ছয় থেকে সাত মিনিটের মতো এটাকে আমি ভেজে নিয়েছি।
বন্ধুরা, এই পর্যায়ে যারা কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখুন নাস্তাগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার চলে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে তো একদমই ভুলবেন না। নাস্তাটা ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। দেখুন এর ভেতরটা কত সুন্দর হয়েছে, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।